সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার ফাইভে বাংলায় যারা ডিএসসি পেপার রেখেছো এ টু, অর্থাৎ বাংলা গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান বিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী, তোমাদের এই পেপার থেকে মডিউল ওয়ান এবং মডিউল টু এর সাজেশান আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। মডিউল ওয়ান থেকে অনেক প্রশ্নের উত্তর ইতিমধ্যে আগের সেমিস্টারে আপলোড করা হয়েছে এবং এই সেমিস্টারেও কিছু উত্তর দেওয়া হয়েছে। আজকে তোমাদেরকে মডিউল টু থেকে একটা নতুন প্রশ্ন আমি আপলোড করে দিচ্ছি, উত্তর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ম্যাকাও এর পরিচয় দাও এবং তার কর্মদক্ষতা বা কর্মকাণ্ডের পরিচয় দাও। বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, প্রফেসর শঙ্কু ও ম্যাকাও গল্পের ম্যাকাওয়ের কোন কোন ভূমিকা রয়েছে আলোচনা করো। একই উত্তর বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে। তোমাদের প্রফেসর শঙ্কু ও ম্যাকাও যে গল্পটা রয়েছে, এই গল্পটা থেকে যা প্রশ্নই আসুক না কেন পরীক্ষাতে, আমি তোমাদেরকে যে উত্তরটা লিখে দিলাম এই উত্তরটা তোমরা ভালো করে একটু বুঝে পড়ে নাও। এই উত্তরটা ভালো করে লিখে একটু বুঝে বুঝে ভালো করে যদি তোমরা পড়ে নিতে পারো, এই গল্প থেকে প্রফেসর শঙ্কু ও ম্যাকাও গল্প থেকে যে প্রশ্ন আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। খুবই ইজিলি ভাষা সহজ সরলভাবে লেখা রয়েছে। তোমরা ভালো করে উত্তরটা লিখে একটু ভালো করে তোমরা যখন পড়বে ঘটনাটা একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে, তাহলে কীভাবে কোন ঘটনার পর কোন ঘটনাটা ঘটছে, কীভাবে ঘটলো ঘটনাগুলো যদি তোমরা বুঝে বুঝে পড়ে নাও একটু ম্যাকাও গল্প থেকে, প্রফেসর শঙ্কু ও ম্যাকাও এই যে গল্পটা রয়েছে শঙ্কু সমগ্র থেকে, তোমরা এই গল্প থেকে যে কোনো প্রশ্ন এলেই তোমরা তার উত্তর লিখতে পারবে। ঘটনাটা শুধু তোমাদেরকে একটু জানার দরকার। এই পুরো গল্পটা যদি তোমরা, অনেকে হয়তো গল্প পড়া নেই, এই যে প্রশ্নটার উত্তরটা তোমাদেরকে দিলাম, এই উত্তরটা পুরোটা ভালো করে লিখে একটু বুঝে বুঝে তোমরা একটার পর একটা ঘটনাগুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে, তাহলে এই গল্প থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। শুধুমাত্র এই গল্প নয়, এই গল্পটাই যে পরীক্ষাতে আসবে তার তো কোনো মানে নেই, এই গল্প থেকে যে কোনো প্রশ্ন আসতে পারে ঘুরিয়ে, কিন্তু যদি তোমাদের এই গল্পের মূল বিষয়বস্তুটা জানা থাকে তাহলে তোমরা যে কোনো উত্তর লিখতে পারবে। এই যে তোমাদেরকে উত্তরটা দিলাম, এই উত্তরটা তোমরা ভালো করে লিখে ভালো করে একটু বুঝে যখন তোমরা পড়বে এর বিষয়বস্তু তোমরা জানতে পারবে, এবং বিষয়বস্তু তোমাদের জানা থাকলে তোমরা গল্প থেকে এই গল্প থেকে যে কোনো প্রশ্ন এলেই তোমরা তার উত্তর লিখতে পারবে খুব সহজে। এবং যারা শুধুমাত্র বাংলা নয়, তোমরা সেমিস্টার ফাইভে যে কোনো পেপারের, সেক পেপার হোক, এলসিসি পেপারের হোক বা ডিএসসি পেপার হোক, তোমরা যদি নোটস পিডিএফ আকারে চাও, আমি খুবই সীমিত মূল্যে দিয়ে থাকি। যারা নোটসে তোমাদের প্রয়োজন তোমরা নিচে দেওয়া ফোন নম্বর বা হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করে নোটস নিতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।